নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচ্য বিষয় রাশিফল। কর্কট রাশি, ডিসেম্বর মাস 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কর্কট বা যারা কর্কটের দ্বারা প্রভাবিত তাদের জন্য এই ডিসেম্বর মাস অর্থাৎ 2025-এর শেষ মাসে কি ঘটতে চলেছে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। যাই হোক, কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রথমেই বলি, দ্বিতীয় কেতু, অষ্টমে রাহু, ষষ্ঠে মঙ্গল শুক্রের সংযোগ আমরা দেখতে পাব। তার সঙ্গে সঙ্গে মাসের একটা বড় সময় সূর্যদেব 16 তারিখের পর থেকে রবিকে আমরা দেখতে পাবো ষষ্ঠে, শনি অবস্থান করবেন নবমভাবে, অষ্টমে রাহু আমরা ইতিমধ্যেই বলেছি, তার সঙ্গে বৃহস্পতিকে আমরা দ্বাদশে দেখব। যে কাজে আপনি এগোচ্ছেন সেটা করবার জন্য proper planning, plan A plan B, অর্থাৎ যদি প্ল্যান এ কোনো কারণে ব্যর্থ হয় তাহলে প্ল্যান বি যেন ঠিকঠাক কাজ করে সেটা আপনাকে মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এই মাসে আমরা যারা কর্কট রাশি বা লগ্নের মানুষজন, আমরা কিন্তু লাক সাপোর্ট তুলনামূলকভাবে কম পাবো। তাহলে কি করতে হবে, আমাদেরকে এফোর্ট রেশিও সেটাকে বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। যে কাজটা দুইয়ে হয় আমরা তার জন্য 10 এফোর্ট দেব। আমরা টাইম ম্যানেজমেন্ট করব, সময় অকারণ নষ্ট করব না। কর্মক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু এই উন্নতি আনার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। ঠিক একই কথা শিক্ষাক্ষেত্রেও প্রচুর পরিশ্রম আপনাকে উন্নতি এনে দেবে, কিন্তু এই পরিশ্রম অতিরিক্ত করবার কারণে কিছু কিছু সময় ডিপ্রেশন, অ্যাংজাইটি, মানসিক অবসন্নতা ইত্যাদি আসতে পারে। এই দিকগুলিকে কিছুটা খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কর্মের ক্ষেত্রেই সাকসেস বাড়ানোর জন্য পরিকল্পনা আবশ্যক। বাড়ির কোনো একজন সদস্যের দ্বারা উপকৃত হতে পারেন, কিছু টাকা পয়সা পেতে পারেন। মা আপনার নামে একটা সেভিংস করে রেখেছিলেন, সেটা ম্যাচিওর করলো, সেটা আপনি পেলেন, সেটা হতে পারে। দ্বিতীয় হতে পারে নতুন রিলেশনশিপে সংযুক্ত হওয়া, প্রেম ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে নতুন কোনো সম্পর্কে আপনি যুক্ত হলেন, সেটা আপনার ক্ষেত্রে পজিটিভলি আসতে পারে। তৃতীয় যেটি হতে পারে একটা পার্টনারশিপ ফরমেশন, এবং সেটা ভালো পার্টনারশিপ ফরমেশন। বন্ধুদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়লো, পরিশ্রম করছেন, এগিয়ে চলেছেন। সমস্যা হচ্ছে একজন পার্টনার এমন আপনি পেলেন যিনি আপনার পরিশ্রমটাকে অনেকটা শেয়ার করে নিলেন, অনেকটা পরিশ্রমকে যিনি কমিয়ে দিলেন এবং আপনার অগ্রগতিকে অনেকটাই সাপোর্ট দিয়ে দিলেন। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ এটা স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে, কিন্তু তার জন্য পরিশ্রম করতে হবে। ট্রিটমেন্ট, শারীরিক সমস্যা হলে পরে প্রপার ওয়েতে করুন। খেয়াল রাখবেন এই মাসে কিন্তু রং ট্রিটমেন্ট হতে পারে। দ্বিতীয়ভাবে কেতু থাকার কারণে ষষ্ঠভাবে কেতুর প্রভাব থাকবেই, ফলে যে কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে ভুল হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি এটা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় মানুষের সঙ্গে শত্রুতাপূর্ণ কার্যকারিতায় সংযুক্ত হয়ে পড়তে পারেন। কোনো কোনো সময় কিছু অস্থির পরিস্থিতি সেটাও সৃষ্টি হতে পারে। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারবেন। ভাবনা চিন্তার গভীরতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল অ্যাটাচমেন্ট, পরিবারের প্রতি টান, এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কাজই আপনি করুন না কেন সেই কাজ যেন সঠিক হয় তার প্রচেষ্টা অবশ্যই করা উচিত এবং যে কোনো জায়গায় মানবিকতা বোধ এটাকে পরিপূর্ণ মাত্রায় রাখতে হবে। চতুর্থত, পরিবারের মানুষজনের মধ্যে অ্যাটাচমেন্ট, ক্লোজনেস এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পঞ্চমত, কিছু সমস্যায় পড়তেই পারেন, সেই সমস্যা থেকে উদ্ধার করবার জন্য বেশ কিছু বন্ধু, বেশ কিছু কাছের মানুষ তারা এগিয়ে আসবে এবং পজিটিভলি হেল্প করবে তারা। ষষ্ঠত, কিছু বাড়ি, কিছু জায়গা, কিছু স্থান, কিছু স্পেস পারচেস করা, ক্রয় করা, ভূ সম্পত্তি অর্জন করার সম্ভাবনা সেটা এই মাসে বাড়বে। সপ্তমত, কর্কট রাশি বা লগ্নের মানুষদের বিদেশ যাত্রার ক্ষেত্রটি উন্মুক্ত হবে। যারা ভাবছিলেন বিদেশ যাত্রা করা দরকার কিন্তু প্রপার গ্রোথ সেটা খুঁজে পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ক্ষেত্রটি উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। অষ্টমত, পেশাগত ক্ষেত্রে আরেকটু অ্যাক্টিভ হয়ে উঠবেন। নবমত, ট্রেডিং, শেয়ার মার্কেট সেই সমস্ত সম্পর্কে কর্কটের বিশেষ জ্ঞান আহরণ করবার সম্ভাবনা এবং সেই জ্ঞানের মাধ্যমে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রসারিত করবার সুযোগ এটা কর্কটের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। ফলে কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা নিজেদের ক্ষেত্রটিকে আরেকটু বিন্যস্ত করে তুলতে পারবেন। তবে এখানেই বলে রাখি, নবমে কেতু, অষ্টমে রাহু, অনর্থক অর্থনাশ এটাকে কিন্তু সিম্বলাইজ করে। তাই অবশ্যই জীবন যেন হয় এই মাসে একটু পরিকল্পিত। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন, প্রথম নক্ষত্র পুনর্বসু, কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসবেই, পড়াশুনোর ক্ষেত্রে মনঃসংযোগ বাড়বে। কোনো প্রয়োজনীয় জিনিসপত্র হারিয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া ইত্যাদির কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। যারা নান্দনিক শিক্ষায় শিক্ষিত হয়েছেন, যারা নাচ গানের সঙ্গে যুক্ত, তারা কিছুটা বাড়তি প্রতিযোগিতা, বাড়তি কম্পিটিশনের মধ্যে পড়লেন। প্রেম, ভালোবাসা, বিবাহ, বিবাহিত জীবনের ক্ষেত্রে উন্নতি আসছে। মনে একটা অদ্ভুত শান্তি আহরণের চেষ্টা, এটা আমরা পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। জীবনে কিছু আইনি জটিলতা সৃষ্টি হতে পারে, সেই সমস্যাগুলি থেকে নিজেকে সরিয়ে রাখার প্রচেষ্টা অবশ্যই করতে হবে। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আরেকটু সচেতন হন, কাকে ভালোবাসছেন, কার সঙ্গে অ্যাটাচমেন্ট আসছে, এই মানুষগুলির সঙ্গে আপনার সম্পর্ক কতটা ঘনিষ্ঠ, এই দিকগুলিতে অবশ্যই নজর দিন। বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। প্রত্যেকটা কাজের জন্য একটা সঠিক পরিকল্পনা এটা অবশ্যই করুন। পরবর্তী নক্ষত্র পুষ্যা। পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু ভাগ্য উদয়ের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সহজভাবেই পুষ্যা তার নিজের ভাগ্যের ক্ষেত্র, বলা যেতে পারে সৌভাগ্যের ক্ষেত্রটিকে আরেকটু বাড়িয়ে তুলতে পারবেন। বাড়বে এনার্জি লেভেল।
ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। দীর্ঘদিন ধরে কোনো একটি বিশেষ কাজের দিকে প্রচেষ্টা চালিয়েছিলেন, এবার সেই প্রচেষ্টা সফল হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। পুষ্যা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বাড়ছে, পুষ্যার কর্মতৎপরতা বাড়বে, পুষ্যার রিলেশনশিপের গভীরতা বাড়বে, আধ্যাত্মিক চেতনার প্রতি পুষ্যার আগ্রহ সেটাও বাড়বে। বিভিন্ন বৈদিক মন্ত্র কিংবা চ্যান্টিং ইত্যাদির প্রতি পুষ্যার আগ্রহ বাড়বে। বেশ কিছু পুষ্যা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের দিকে এগোতে পারবেন এবং তাদের আত্মশক্তি, আধ্যাত্মিক শক্তি তাকে একটা আলাদা মাত্রা দেওয়ার প্রচেষ্টা, এটা আমরা পুষ্যার ক্ষেত্রে দেখতে পাব। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা সৃষ্টি হতে পারে। বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ে করার কথা ভাবতে পারেন পুষ্যা। বিবাহের ফলে বা বৈবাহিক সম্পর্কের ফলে ভাগ্য উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিদেশ যাত্রার কথাবার্তা এগোতে পারে। কাগজপত্র সংক্রান্ত যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো মিটে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন মানুষের সঙ্গে সম্পর্ক, নিজের জীবনকে নতুন করে একটু গঠন করার চিন্তা এটা করা যেতে পারে। গরম জল, উত্তপ্ত কোনো তরল, আগুন ইত্যাদি থেকে কিছুটা সাবধান থাকার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। দূরত্ব বাড়বে কিছু কাছের মানুষের সঙ্গে যারা আপনাকে অনৈতিকভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছিলেন। প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখতে পাওয়া যায়। হঠকারী মানসিকতা এড়িয়ে চলবার চেষ্টা করুন। সেভিংসের দিকে নজরটা বাড়াতে হবে। গোল্ড, অর্নামেন্টস ইত্যাদির প্রতি আকর্ষণ, আসক্তি ইত্যাদি বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। বেড়াতে যাওয়ার পরিকল্পনা করুন। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে। শরীর স্বাস্থ্য মাঝারি। পেটের সমস্যা, মূত্রনালীর সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে। অধস্তন কর্মচারীদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন করতেই পারেন। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করে রাখার চেষ্টা করা উচিত। সাধারণ কোনো সমস্যা আপনার জীবনকে কিছুটা জর্জরিত করে তুলতে পারে। রাজনৈতিক সক্রিয়তা অ্যাভয়েড করার চেষ্টা করুন। বড় কাজে হাত দিয়ে জীবনে উন্নতি করবার সুযোগ অবশ্যই আসতে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। কোনো ধর্মস্থান পরিভ্রমণ তার একটা পরিকল্পনা অবশ্যই করতে পারেন। মায়ের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গ তাদের সঙ্গেও কিন্তু সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অশান্তির অবকাশ ঘটতে চলেছে। উচ্চবিদ্যা, অতি উচ্চবিদ্যা, গবেষণাধর্মী শিক্ষা, সেখানে অশ্লেষা কিন্তু উন্নতি করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে জ্যোতিষ, তন্ত্র কিংবা এই ধরনের একটু আধ্যাত্মিক শাস্ত্র চর্চা, তার প্রতি কিন্তু অশ্লেষার আগ্রহ বাড়বে। বেশ কিছু অশ্লেষা নক্ষত্রের মানুষরা একটু ডিপ্রেশনে যাবেন। মনের মধ্যে একাধিক দিক তাকে উন্মোচিত করবার প্রচেষ্টা, সেটা অশ্লেষার ক্ষেত্রে একটা পীড়াদায়ক রূপ ধারণ করতে পারে। সাবকনশিয়াস মাইন্ড এবং পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক সৃষ্টির প্রচেষ্টা, এটা কিন্তু অশ্লেষাকে ভোগাতে পারে। নিজের মধ্যে একটা চাপা রাগ, একটা অশান্তি, একটা অস্থিরতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। নতুন বাহন কেনার মানসিকতা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। অশ্লেষার জীবনে কাজের সুযোগ আসবে, ব্যবসায় উন্নতি রয়েছে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করবার আগে আরেকটু ভাবনা চিন্তা করে নিতে হবে অশ্লেষা নক্ষত্রের মানুষদের। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের পেটের সমস্যা বাড়তে চলেছে। আগামী 7ই ডিসেম্বরের পরে এই সমস্যা বাড়বে। শীতের মরশুম, পিকনিকের সিজন, বাড়তে চলেছে পেটের সমস্যা। বাড়ি পরিবর্তন করবার জন্য 7 তারিখের পরে সময় কিন্তু বিরাট ভালো নয়। এই 7 তারিখের পর থেকেই শত্রু বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ডেভেলপ করছেন আপনি, খাটছেন আপনি, দুটো পয়সার মুখ দেখছেন আপনি, কিন্তু এই শত্রুরা খেপে যাচ্ছে, উগ্র বিহেভিয়ার করছে। এই সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। বাহন কেনবার জন্য 7 তারিখের আগে অথবা 17 তারিখের পরের সময়টাকে ধরতে হবে। এই 7 তারিখের পর থেকে লটারির টিকিট কাটতে পারেন। লটারিতে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে চলেছে। খুব সহজ সরলভাবেই নিজের ক্ষেত্রটাকে আরেকটু প্রশস্ত করে তোলার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। অতিরিক্ত পরিশ্রম অ্যাভয়েড করতে হবে। প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্ক, অ্যাটাচমেন্ট ইত্যাদির ক্ষেত্রে আরেকটু সচেতন আপনাকে হতে হবে এবং এই 7 তারিখের পরের সময়টি অবশ্যই একটু কেয়ারিংয়ের মধ্যে নিজেকে রাখতে হবে। নিজের শরীরের যত্ন আপনাকেই নিতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের কথায়। কর্কট রাশি বা লগ্নের মানুষরা সাধারণ উন্নতির জন্য পাখিদের জল খাওয়ার একটা ব্যবস্থা করে দিন। কোন দিকে? বাড়ির অবশ্যই উত্তর পূর্ব দিকে একটি পাত্রে জলের ব্যবস্থা করুন এবং প্রতিদিন সেই জলকে পরিবর্তন করে দেওয়ার মানসিকতা রাখুন, জলটাকে পাল্টে পাল্টে দিয়ে। যারা অর্থনৈতিক দিক থেকে একটু চাপের মধ্যে রয়েছেন তারা ধারণ করুন দুমুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সিট্রিন ব্রেসলেট। অবশ্যই সানস্টোন ব্রেসলেটও আপনাদের জন্য সুখদায়ক, কিন্তু শরীরের দিক থেকে এই সানস্টোন ব্রেসলেটের ধারণ এই মুহূর্তে কিছুটা সমস্যা ডেকে আনতে পারে। যারা সম্পর্ক ওরিয়েন্টেড সমস্যার মধ্যে রয়েছেন তারা অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে রোজ কোয়ার্টজ ধারণ করুন। ছমুখের রুদ্রাক্ষের ধারণও আপনাদের জন্য অত্যন্ত শুভ। তার সাথে সাথে এই ছমুখের রুদ্রাক্ষের ধারণ আপনার অর্থনৈতিক দিকটাকেও অনেকটাই জোরদার করে তুলবে। তাহলে প্রতিকার সংক্রান্ত আলোচনাও আমরা সম্পূর্ণ করলাম। এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী এবং শেষ পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অন্বেষা গুই, 6/2/2003, সময় 8:20 AM, birth place Nabadwip, বিবাহ এবং কর্মজীবন নিয়ে দ্বন্দ্বে আছি, দুটির মধ্যে কোনটা বেছে নেব বা কোন সিদ্ধান্তটা নেওয়া সঠিক হবে? অন্বেষা, প্রথমেই বলি, চাকরি তুমি পাচ্ছ 2027 সালে। তাই 27 সাল পর্যন্ত বিয়েটাকে অ্যাভয়েড করো। বিয়ে তো করবেই, রিলেশনশিপে বিয়ে হবে, প্রেমের মাধ্যমে বিয়ে হবে। একটু ম্যাচ মেকিং করে নেওয়া তোমার জন্য ভালো, কারণ তোমার মধ্যে কিছুটা উগ্রতা, হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি এটা রয়েছে। এর কারণে কিছু সমস্যা তোমাকে ফেস করতে হবে। তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই। নিজের পরিস্থিতি, নিজের অবস্থাকে তুমি উন্নত করতে পারবে, ভালো চাকরি পাবে, অর্থনৈতিক অবস্থা ভালো হবে। যখন তুমি নিজের পায়ে দাঁড়াতে পারবে, যখন একটা এনগেজমেন্ট তৈরি হবে, তখন কিন্তু খুব সহজভাবেই নিজের ক্ষেত্রটাকেও আরেকটু উন্নত করে নিতে পারবে। তাই বিয়ের বিষয়টি নিয়ে বিশেষ তাড়াহুড়ো করার প্রয়োজনীয়তা সেটা কিন্তু একেবারেই নেই। নিশ্চিন্তে নির্দ্বিধায় নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে, কর্মপ্রধান জীবনের দিকে অগ্রসর হতে হবে। ভালো থাকবে তুমি, এই বিষয়ে ভরসা রাখা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও সমৃদ্ধ করে তুলুক, আরও সুন্দর করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।